এই এপিসোডটির আলোচ্য বিষয় হচ্ছে এসো নাহব শিখি কিতাবের তেত্রিশতম পাঠ। তেত্রিশতম পাঠের মূল কথা। ইস্তিসনাউন মানে একটি লফজের উপর আরোপিত হুকুম থেকে লফজের কিছু অংশকে বাদ দেয়া। যেমন যা আল কৌমু, দলটি এসেছে, অর্থাৎ এই কৌমের উপরে মাজিউনের হুকুম আরোপ করা হয়েছে, দলটা এসেছে। তার মানে কি বোঝা যাচ্ছে? দলের সবাই এসেছে, কারণ একটা দলের মধ্যে তো আর একটা মানুষ থাকে না, অনেকগুলো ব্যক্তির মাধ্যমে, অনেকগুলো সদস্যের মাধ্যমে একটা দল তৈরি হয়। তো যখন বলা হচ্ছে যা আল কৌমু, দলটা এসেছে, তখন কি বোঝা যাচ্ছে? দলটার ভিতরে যদি দশজন মানুষ থেকে থাকে তাহলে দশজনই এসেছে। তারপরে ইল্লা আলিয়ান, আলী ছাড়া, মানে এই যে দলটার মধ্যে দশজন ব্যক্তি ছিল, এর মধ্যে একজন আলীও ছিল, ওই আলী নামক লোকটা, ওই আলী নামক সদস্যটা ছাড়া বাকি নয়জন এসেছে, এটা বোঝায়। তাহলে আমরা কি দেখতে পেলাম যে এই লফজ থেকে কিছু অংশ বাদ হয়ে গেল না? এই লফজে মনে করেন কথার কথা দশজন মানুষ আছে, এই দশজন থেকে একজন আলীকে বাদ দেওয়া হয়েছে, তার মানে কি কিছু অংশকে বাদ দেওয়া হলো। এটাই হচ্ছে ইস্তিসনা। আল ইস্তিসনা মানে একটি লফজের উপর আরোপিত হুকুম থেকে লফজের কিছু অংশকে বাদ দেয়া। আল কৌমু, এটার উপরে মাজিউনের হুকুম আছে, কিন্তু যখন এই কওম থেকে আলী বাদ হয়ে গেল তখন তো আর মাজিউনের হুকুম আলীর উপরে নাই, কারণ মাজিউনের হুকুম তো কওমের মধ্যে, আর এই কওমের মধ্যে তো এখন আলী নাই। তারপরে লেখা আছে আল ইস্তিসনা ও এর প্রধান অব্যয় হচ্ছে ইল্লা, তবে এর সমার্থক কিছু শব্দও রয়েছে, যথা গৈরুন, সিওয়া, খলা, আদা, হাসা। এগুলোকে আদাওয়াতুল ইস্তিসনা ই বলে। এই যে হচ্ছে ইল্লা ও তার সমার্থক লফজগুলো হচ্ছে ইল্লা, গৈরুন, সিওয়া, আদা, খলা, হাসা। এগুলাকে কি বলে? আদাতুল ইস্তিসনা বলে। আদাতুল ইস্তিসনা এর পরবর্তী শব্দকে মুস্তাসনা এবং পূর্ববর্তী শব্দকে মুস্তাসনা মিনহু বলে। এই হচ্ছে আদাতুল ইস্তিসনা এর পরবর্তী লফজকে, এর পরবর্তী শব্দকে মুস্তাসনা বলে, আর এর পূর্ববর্তী লফজকে, এর পূর্ববর্তী শব্দকে মুস্তাসনা মিনহু বলে।
তারপরে রয়েছে আল মুস্তাসনা বি ইল্লা সাধারণত মানসুব হয়, তবে নাফিউন নাহিউন ইস্তিফহাম উন এর পরে মুস্তাসনা মিনহু উল্লেখিত হলে মুস্তাসনাটি মানসুব হতে পারে আর বাদালুল বাদ হিসেবে মুস্তাসনা মিনহু এর এরব গ্রহণ করতে পারে। দেখুন লেখা আছে আল মুস্তাসনা বি ইল্লা সাধারণত মানসুব হয়। এই যে সাধারণত আল মুস্তাসনা বি ইল্লা কি হলো? মানসুব হলো, নসব হলো। তবে নাফিউন নাহিউন আর ইস্তেফহামের পরে মুস্তাসনা মিনহু উল্লেখিত হলে, দেখেন এই যে হচ্ছে নাফিউন নাহিউন আর এই হচ্ছে ইস্তেফহাম, তো এরপরে মুস্তাসনা মিনহুগুলা উল্লেখিত আছে, এরপরে মুস্তাসনা মিনহুগুলা কি আছে? উল্লেখিত আছে। তো যখন এরকমটা হবে তখন মুস্তাসনা মানসুব হতে পারে। এই যে দেখেন মুস্তাসনা মানসুব হয়েছে, আল ইনাবা, আলিয়ান, আল আওয়ালা মানসুব হতে পারে। আবার বাদালুল বাদ হিসেবে মুস্তাসনা মিনহুর এআরব গ্রহণ করতে পারে, বাদালুল বাদ হিসেবে। তো মুস্তাসনা মুস্তাসনা মিনহুর মুস্তাসনা মিনহুর এরব গ্রহণ করতে পারে, অর্থাৎ এইটা মুস্তাসনা মিনহুর এরব গ্রহণ করবে। তো যেহেতু মুস্তাসনা মিনহুর মধ্যে এখানে রফা আছে, এর জন্য মুস্তাসনাও রফা গ্রহণ করেছে। এখানে নসব আছে, এর জন্য মুস্তাসনাও নসব গ্রহণ করেছে। এখানে জ্বর আছে, এর জন্য মুস্তাসনাও জ্বর গ্রহণ করেছে। এটাই এখানে লেখা আছে যে মুস্তাসনা বি ইল্লা বাদালুল বাদ হিসেবে মুস্তাসনা মিনহুর এ আরব গ্রহণ করে, মুস্তাসনা মিনহুর এ আরব গ্রহণ করে। আর সাধারণ নিয়মে মুস্তাসনা বি ইল্লা মানসুব হয়। এই যে সাধারণ নিয়মে মুস্তাসনা বি ইল্লা সবগুলা কি হয়েছে? মানসুব হয়েছে। কিন্তু যখন নাফিউন নাহিউন আর ইস্তেফহাম আসে তখন আবার অসাধারণ হয়ে যায়। তারপর লেখা আছে নাফিউন নাহিউন ইস্তেফহামের পরে মুস্তাসনা মিনহু উল্লেখিত না হলে মুস্তাসনা পূর্ববর্তী আমেলের আরব গ্রহণ করে। তো এই যে দেখুন নাফিউন নাহিউন আর হচ্ছে ইস্তেফহাম, এরপরে মুস্তাসনা মিনহু কি নাই? উল্লেখিত নাই। তো যখন উল্লেখিত থাকে না তখন মুস্তাসনা বি ইল্লা তার পূর্ববর্তী আমেলের আরব গ্রহণ করে। এই বিষয়গুলো আলোচিত হয়েছে পূর্ববর্তী সকল এপিসোডে।
তারপরে রয়েছে গৈরুন ও সিওয়া অব্যয় দুইটি আল মুস্তাসনা বি ইল্লা এর আরব গ্রহণ করে এবং মুস্তাসনাকে মুদফুন ইলাইহি রূপে জাররুন দান করে। যেমন দেখেন হাদরত তালামিজু ইল্লা ওয়াহিদান, কি লেখা আছে যে গৈরুন ও সিওয়া অব্যয় দুইটি আল মুস্তাসনা বি ইল্লা রে আরব গ্রহণ করে। তো ইল্লা এর স্থলে গয়ের আসলো, সিওয়া আসলো, তারপরে আরব গ্রহণ করে কার? মুস্তাসনা বি ইল্লার আরব গ্রহণ করে। তো মুস্তাসনা বি ইল্লা এর আরব কি আছে এখানে? নসব আছে, এর জন্য গয়রও নসব গ্রহণ করেছে, সিওয়াও নসব গ্রহণ করেছে, কিন্তু এটা অপ্রকাশিত কারণ এখানে আলিফুন মাকসুরাতুন আছে। আর গয়র এবং সিয়া তার পরবর্তী যে মুস্তাসনা আছে সেটাকে মুদফুন ইলাইহি রূপে জাররুন দান করে, অর্থাৎ গয়র ওয়াহিদিন সিওয়া ওয়াহিদিন, এটা হচ্ছে মুদফ আর এটা হচ্ছে মুদফুন ইলাইহি, এটা হচ্ছে মুদফ আর এটা হচ্ছে মুদফুন ইলাইহি। বাকিগুলো ক্ষেত্রেও এগুলো দেখানো হয়েছে যেগুলো কিনা পূর্ববর্তী এপিসোডগুলোতে আলোচিত হয়েছে। তারপরে রয়েছে খলা, আদা, হাসা, এ তিনটি অব্যয় ফেল হিসেবে মুস্তাসনাকে মাফুলে বিহি রূপে নসব দান করে, আবার হরফুল জার হিসেবে জর দান করে। তো দেখুন আদা, খলা, হাসা, আমরা জানি যে এগুলো হরফুল জার, সতেরোটা হরফুল জারের মধ্যে আছে। তো এগুলো হরফুল জার হিসেবে মুস্তাসনাকে মুস্তাসনাকে জর প্রদান করে, আদা আলিয়িন, খলা আলিয়িন, হাসা আলিয়িন। আবার আদা, খলা, হাসা এগুলো ফেল হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নসব দান করে। এই হচ্ছে আদা আলিয়ান, খলা আলিয়ান, হাসা আলিয়ান। তারপরে এখানে লেখা আছে যে খলা ও আদা এর পূর্বে মা যুক্ত হলে শুধু ফেল হিসেবে মুস্তাসনাকে নসব দান করে। এ হচ্ছে মা আদা, মা খলা। যখন এই আদা খলা এর পূর্বে মা যুক্ত হবে তখন মা আদা মা খলা মুস্তাসনাকে শুধু নসব দান করবে, ফেল হিসেবে মুস্তাসনাকে নসব দান করবে। তো এটাকে এভাবে মনে রাখা যেতে পারে যে হরফুল জারের আগে তো আর মা বসে না, তাই না? বরং ফেইলের আগেই তো মা বসে, মা বসে না বোধক ফেল হয়।
তো মা আদা এটা হচ্ছে ফেল, মা খলা এটা হচ্ছে ফেল। ফেল হিসেবে মুস্তাসনাকে নসব দান করেছে, এগুলা আর হরফুল জার হিসেবে নসব দান করতে পারবে না। তারপরে কি লেখা আছে? হাসা এর শুরুতে কখনো মা যুক্ত হয় না, মা হাসা এরকম হয় না, মা হাসা এরকম হয় না। তো আমরা দেখতে পাচ্ছি যে মা আদা মা খলা এটা শুধু নসব দান করে, মুস্তাসনাকে নসব দান করে, আর এটা তো হয়েই না। আর এগুলো মা আদা মা খলা মা হাসা এগুলো হরফুল জার হিসেবে হবে না, এর জন্য এখানে ক্রস চিহ্ন।